হাই ফ্রেন্ডস, আমি হলাম শিউলি, আর আমার নতুনই আমি ইউটিউবার, বিগিনার বললে চলে। একদমই আমি তেমনভাবে করে উঠিনি। তবে আজকে যেটা আমি দেখাতে চাইছি, তোমাদের সাথে শেয়ার করতে চাইছি, সেটা হচ্ছে আমার মেয়ে 1.5 বছর বয়স, একদম এক বছর 6 মাস চলছে। তো তাকে আমি হোমমেডই সেরেল্যাক করে দেবো। তো সেই হোমমেড সেরেল্যাকটা করার কীভাবে পদ্ধতি রয়েছে, কীভাবে করে হয়, সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, কেমন? তো চলো সবাই মিলে আমরা যাই কেমন করে হয় সেটা দেখার জন্য। সমস্ত কিছু যে ইনগ্রিডিয়েন্টস রয়েছে সেরেল্যাকটা তৈরি করার, সেগুলো একে একে করে আমি থালার মধ্যে রেখে নিচ্ছি। এটা হচ্ছে বাসমতি চাল, যেটা তুলনামূলক একটু বেশি দিতে হবে অন্যান্য পরিমাণগুলোর তুলনায়। তারপরে মটর ডাল, এটা মটর ডাল রয়েছে, এটা মুগ ডাল, এবং এটা গোবিন্দভোগ চাল, যেটা খাসা আতপ বলে, একটু সুগন্ধ হয়, বেশ ভালো লাগে। এটা মুসুর ডাল, অন্যান্য ডালের তুলনায় মুসুর ডালটা একটু সামান্য বেশি। এবারে দিচ্ছি কাজু আর আমন্ড, যেটা কাঠবাদাম বলে, এবং সঙ্গে দেব একটু সামান্য পরিমাণ চারমগজ। চারমগজটা একদমই সামান্য, জাস্ট ফ্লেভারটা ভালো আসার জন্য। আর এছাড়াও আমরা দেব চিড়ে। তো চিড়েটা তো এখন এই সমস্ত কিছু ধুবো, তো চিড়েটা তো আর ধুলে চলবে না, তাই জন্য চিড়েটা আমরা পরে দেবো। চিড়ে এবং এখানে বারবার করে আমি এটা ধুবো সমস্তগুলো কিছুকে, যাতে করে কোনো রকমভাবে আর ধুলোবালি এবং কোনো জামস যাতে না থাকে, যেটা ধুয়ে জল দিয়ে ধুয়ে যায়। এছাড়াও তো রয়েছে, সেটাকে হালকা রোস্টেড করবো এবং পেস্ট করার পর সেটাকে সেদ্ধ করব, তখনও অনেক জামস থাকতে গেলে সেটা বেরিয়ে যাবে। তো প্রথমে তো যেটা হচ্ছে আমাদেরকে ধোয়া, সেটা বারবার করে আমি কিন্তু ধুচ্ছি যাতে করে কোনো রকমভাবে কোনো কিছু আর না থাকে, কারণ এটা তো আর দ্বিতীয়বার করে আমি ধুতে পারবো না, কারণ এটা যখন গুঁড়ো করে নেব তখন কিন্তু আর কোনো রকমভাবে এটা কিছু করার থাকবে না, একদম সোজাসুজি আমাদেরকে রান্না করতে হবে। এবারে চলে গেলাম আমি একেবারে শুকোতে দেওয়ার জন্য। এই যে শুকোতে দিতে এসে আমার মেয়ে একটু দুষ্টুমি করছে, আর সে খুব ছটপটে। আর এটার মধ্যে আমাকে আবার জল দিয়ে দিয়েছিলো, যার জন্য একটু শুকোতে দেরি হয়েছিল। তো যাই হোক, এবার হয়ে গেছে। এরপর নেক্সট আমরা যাব ফ্রাইং প্যানের মধ্যে এটাকে একটু হালকা রোস্টেড করার জন্য। তো তাওয়াটা গরম হোক, গরম হয়ে যাওয়ার পর এই যে সমস্ত কিছু ঝরঝরে হয়ে গেছে একেবারে শুকিয়ে। তো এবার ঢেলে দিলাম আমি। ঢেলে দেওয়ার পর যেহেতু হাই ফ্লেম করা ছিল, তো গরম হয়ে যাওয়ার পর একটু কমিয়ে নেব, মানে হালকা আঁচের মধ্যেই এটা হালকা রোস্টেড করতে হবে। আর এটা একটু ফুটফুট করে আওয়াজ করবে যখন, তো এপিট ওপিট করে দেব যাতে কোনো রকমভাবে কোনো দিকটা বাদ না থাকে। রোস্টেড বলছি তাই বলে এই নয় যে একেবারেই সেটা ভাজা হবে, একদমই না, হালকা। আচ্ছা, আমি বাদাম দিতে ভুলে গেছিলাম, সেটা ধোয়া আছে বলেই রেখে দিয়েছিলাম। তো যতটা পরিমাণ সমস্ত কিছু দিচ্ছি সেটাই দিব, তাই জন্য অল্প রেখেও দিচ্ছি আমি, মানে বেশি হয়ে যাবে বলে। আর সঙ্গে তারপরে দিব চিড়ে। তো চিড়েটাও আমি একটু দিয়ে দিই। এখানে চিড়েটাও অল্প পরিমাণে দেবো, বেশি দেবো না। আর সামান্য পরিমাণে চিড়েটা তো আর ধোয়া যায় না, তাই এটা ডাইরেক্ট দিয়ে দিচ্ছি। একটু ভালো করে ঝেড়ে ঝেড়ে নিয়েছি, একটু কিছু নোংরা যাতে না থাকে, জাস্ট তারপরে এটা আমরা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর একটু আরও নাড়াচাড়া করি। নাড়াচাড়া করার পর তারপরে আমরা সেটাকে পেস্ট করতে পারবো। এটা একেবারে খুব গরম থাকবে যখন, তখন তোমরা কিন্তু রোস্টেড করবে না, রোস্টেড বলছি সরি, পেস্ট করবে না, একদমই গুঁড়ো করবে না। এটা করার জন্য একটু হালকা ঠান্ডা হতে দিবে, তাই বলে একেবারেই ঠান্ডা হয়ে যাবে সেটা না, হালকা গরম থাকতে গেলে বেশ ভালো হয়। তো এবারে আমি মিক্সার বলে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর মিক্সি করে সেটা গুঁড়ো হয়ে যাওয়ার পর ঢেলে নেব একটা পাত্রের মধ্যে। আর মিক্সচারটা যাতে একটু হালকা দরদরা হয়, যাতে করে বাচ্চার কর্মক্ষমতা যাতে হারিয়ে না যায়, সেই কারণে এটা একটু গুঁড়োটা দরদরা যাতে হয়, ঠিক আছে, একদম মসৃণ যাতে না হয় সেটার দিকে লক্ষ্য রাখতে হবে। তাছাড়া তেমন কোনো ব্যাপার নেই। আচ্ছা, হয়ে গেছে। আমি আমার মেয়েকে 2 চামচই দিই। এই 2 চামচ দিয়ে তার মধ্যে অল্প সামান্য লবণ দিই, কেন ও মিষ্টি জিনিস খেতে ভালোবাসে না, তো তাই জন্যই আমি লবণটাই দিই। আর জলটা একটু পরিমাণ মতো বেশি দিতে হবে, কারণ যাতে সেটা পুরোপুরি ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তারপরে সেটাকে গরম করার জন্য বসালাম। প্রথমে হাই ফ্লেমে দিলাম, যাতে করে সেটা ফুটে যায়। ফুটে যাওয়ার পর সেটাকে মিডিয়াম এবং লো করে দিলে ভালো, কেন নাহলে উঠে যাবে, সেটা ফেনা হয়ে উঠে পড়ে যেতে পারে। আমাদের যেটা হয় ডাল করতে গেলে যেরকম হয় ঠিক সেরকম, যেহেতু ডাল আর ভাত চাল দেওয়া আছে, ভাতের মার যেরকম পড়ে ঠিক সেই রকমভাবে। তো এটাকে একদম লো ফ্লেমে রাখবো আর বারে বারে নাড়াচাড়া করতে থাকবো, কারণ এটা জলের মধ্যে যেরকম থিতিয়ে যায় সেরকম সেটা থিতিয়ে নিচে পড়ে যায়। তো ওটা নাড়াচাড়া না করলে হয় না, সেটাতে লেগে যেতে পারে, পুড়ে যেতে পারে। এই দেখো এবারে আমাদের এটা একদমই থকথকে হয়ে গেছে স্যাডলেকের মতো, এটা কিন্তু খাওয়ার একদম উপযুক্ত হয়ে গেছে। এবারে আমাদের যেটা করতে হবে, হাই ফ্লেম এই লো ফ্লেম ছিল সেটাকে কিন্তু একেবারেই বন্ধ করে দিতে হবে এবং একটা প্লেট দিয়ে পুরোপুরি এটাকে ঢেকে দেবো যাতে একদমই নরম হয়ে যায়, কোনো রকমভাবে আর কোনো কিছু প্রবলেম না হয়।
মেয়ে, ছোট্ট বাচ্চা আমার,
এই যে আমার মেয়ে পিকু, ডাক নাম হচ্ছে ওর পিকু, পিকু বলেই ডাকি। খুব দুষ্টু হয়েছে, এখন একটু বড় হচ্ছে যত ধীরে ধীরে একটু দুষ্টুমি করছে।
ওকে এখন আমি খাওয়াবো। এই যে খাওয়া, যেটা একদম রেডি হয়ে গেছে।
এই যে ওর জন্য খাওয়ার জন্য রেডি, আর এটা ওকে খাওয়াবো।
এই যে
ও খেতেও খুব ভালোবাসে এটা, আর আশা করছি সমস্ত বাচ্চা শিশুরাই খেতে ভালোবাসবে।
ও দুষ্টুমির জন্য একদমই আমি তাড়াতাড়ি করে খাওয়াতে পারিনি, তো এখন আমি খাওয়াবো।
ওকে ডাকছি, বলছি হাই করো বেটা, হাই করো। তো শোনার পর সে হাইও করছে।
এদিকে বেটা, এদিকে তাকাও, হাই করো তো বেটা, হাই করো তো, হাই।
আচ্ছা, এবারে ওকে খাওয়াই আমি, তোমাদের সামনেই খাওয়াচ্ছি। সবাই দেখো কেমন ও খেতে পছন্দ করছে এবং কেমন খাচ্ছে, আর খেতেও ভালোবাসে। ঠিক আছে, এবার এভাবে তোমরাও ট্রাই করতে পারো। এবং কেমন লাগলো এই ভিডিওটা এবং এই খাবারটা কেমন ভালো বা শিশুদের জন্য ভালো লাগলো সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।
আমাদের সঙ্গে খাই, এটা ভালোবাসেও খেতে, তবে লবণ দিয়ে খাই ও। ও দুধ চিনি, ওর একটু মিষ্টি জিনিস খেতে
এবং সঙ্গে সাবস্ক্রাইব যারা না করে আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং বেল আইকনটি ক্লিক করে দিও।
তাই বুঝি। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই comment বক্সে আমাকে কমেন্ট করে জানাবে।
Thank you so much, tata.
তাহলে এই ভিডিও এখানেই সমাপ্ত করলাম। ওকে, ধন্যবাদ। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটি দিয়ে রাখবেন। ধন্যবাদ।